Ramjan শুরু হলে যাদের দিলের মধ্যে একটা প্রশান্তি, মনের মধ্যে একটা আনন্দ হতো, কারণ রোজা আল্লাহর জন্যে আর রোজার বিনিময় আমার আল্লাহ দেবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না?
Assalamu alaikum. ISLAMIC TUNE presented by Bulbule Madina.
রোজার পুরস্কার হচ্ছে, আল্লাহ বলছে রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ। নবী বললেন রোজাদারের জন্য দুটি পুরস্কার, একটা হলো ইফতারিতে, আরেকটা হলো আল্লাহর দিদার যখন হবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? ইফতারের সময় মজা আছে না নাই? যারা রোজা করে তারা মজা পায়, আর যারা সারাদিন গরুর মতো খায় তারা কি করে মজা পায়? এখন আবার দেখেছি বিভিন্ন এলাকায় রাজনৈতিক ইফতার হচ্ছে, এ পার্টি দিচ্ছে, ও পার্টি দিচ্ছে, এ দাদা দিচ্ছে, ও দিদি দিচ্ছে, ও মোদি দিচ্ছে। কিছু মনে করবেন না ভাই, আপনি খাবেন কি না খাবেন সেটা আপনার পার্সোনাল ম্যাটার, কিন্তু আপনি বিবেকের কাছে প্রশ্ন করুন, সারাদিন আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রেখে ইফতার যখন ছোলা বা খেজুর বা কিছু কোল্ড ড্রিঙ্কস খেতে গেছেন, তখন খাবারটা হালাল টাকায় ছিল তো? প্রশ্ন করে তবে খাবেন। দেখেছে চলে গেছে, চল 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 গিয়ে খেয়ে আসি। রাজনৈতিক ইফতার চলছে, রাজনৈতিক ইফতার পার্টি চলে, কিন্তু সাহারি পার্টি চলে? কথা বলে না। ও সময় লোক যাবে ইফতারে ঠিক যাবে। যে সারাদিন পেচ্ছাপ করে পানি নেয় নাই, 10 টাকা দিয়ে সাদা টুপি একটা কিনে এনে মাথায় দিয়ে এমন করে বসে আছে ইফতার সামনে, এরকম মুখে নিয়ে বসে আছে, অথচ একটু আগে মদ খেয়ে এসেছে। কি বুঝলেন? একটু আগে দোকান থেকে পেট পুরে খেয়েছে, এরকম নিয়ে বসে আছে, আজান কোত কোত করে খাচ্ছে। তো লজ্জা আছে ছোট লোক কথা, তুই তো সারাদিন গরুর মতো খেয়েছিস, ইফতার গেলে কি করে? ইফতার তো তারা খাবে যারা রোজাদার। বলুন সুবহানাল্লাহ। রোজাদার ছাড়া অন্য কারো ইফতার নয়। আর বান্দা যখন আল্লাহ সন্তুষ্টির জন্য ইফতারে বসে থাকবে, আর 3 মিনিট বাকি আছে, এই 5 ml পানি খেয়ে নিলে পাপ হবে নাকি? কথা বলে না। 3 মিনিট ইফতার বাকি আছে, দুটো খেয়ে নেবো, এরকম মুখে চাদর দিয়ে খেয়ে নেবো, খাওয়া যাবে তো? রোজা থাকবে? থাকবে না। একদম সেই ছাদে উঠে চতুর্দিকে দেখে নেবো কেউ নাই, টুপ করে দুটো খেজুর মেরে দিলাম, রোজা থাকবে? আরে অন্ধকারে কুমনে খেজুর চলে যাবে। এটাই হচ্ছে তাকওয়া। আল্লাহ দেখতে চায় যে আমার বান্দা শুধু আমার জন্যই রোজা করে। বলুন সুবহানাল্লাহ। সবাই বসে আছে, ফেরেশতারা বসে, ফেরেশতারা আল্লাহর মজলিসে, বান্দা ইফতার নিয়ে বসে আছে, 3 মিনিট বাকি আছে, খেজুর দেখছে, আপেল দেখছে, আনারস, বেদানা, ডালিম, লিচু সব দেখছে, খাওয়ার কিন্তু হুকুম নাই। আল্লাহ বলছে ফেরেশতারা এদিকে আয়, দেখ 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 দেখ, কি দেখবো আল্লাহ? তোরা বলেছিলিস না কি কি বলেছিল ফেরেশতারা?
ওয়াইদ ক্বালা
রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। জোরে বলুন। আল্লাহ ফেরেশতাদের মজলিসে সবাইকে ডাকলেন, ডেকে বলছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে প্রতিনিধি পাঠাবো। আল্লাহ একটা কমেন্টস, আল্লাহ একটা বক্তব্য তাদের সামনে বললেন। ফেরেশতারা কি বলেছিলেন? ক্বালু নুসাব্বিহু লাক, তারা বললেন আল্লাহ আপনি তাদেরকে পৃথিবীতে পাঠাবেন যারা হানাহানি করবে, মারামারি করবে, ভাই ভাইয়ের জমি কাটবে, ভাই বোনের জমিতে ফাঁকি দেবে, রমজান মাসে মদ খাবে, জুমার দিনে দাড়ি চাচবে, হালাল ব্যবসা ছেড়ে সুদের টাকা খাবে। আল্লাহ তাদেরকে আপনি দুনিয়াতে কি পাঠাবেন? আল্লাহ পাক ফেরেশতাদের বললেন, এই ফেরেশতারা শুনে রাখো, আমি আল্লাহ ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। যখন ইফতারের 2 মিনিট 3 মিনিট বাকি আছে, বান্দা হাতে করে পানি নিয়ে খেজুর নিয়ে দাঁড়িয়ে আছে কিন্তু খায় না। আর আল্লাহ পাক ডেকে বলে, ফেরেশতা সাক্ষী থাক, তোমরা বলেছিলে বান্দা হানাহানি করবে, কিন্তু না না, আমার রোজাদার বান্দা সারাদিন সাহারি থেকে ইফতার পর্যন্ত পানিও খেলো না, খেজুরও খেলো না, কোল্ড ড্রিঙ্কস খেলো না, আমার নির্ধারিত সময়ের আগে যারা এক ফোঁটা পানি খেলো না, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম। রোজা করবেন 30টা রমজান পর্যন্ত সকল ইনশাআল্লাহ বলেন। সুস্থ আছেন, হতে পারে তো আগামীতে আর রমজানে আমরা পৃথিবীতে থাকবো না, হতে পারে না পারে না। কত ছেলে হুজুর 3টে রোজা করবো, 4টে করবো, শেষের 10টা করবো, তারপরে দিন দেখি হঠাৎ হাঁটে না। ইস আল্লাহ, পারে না পারে না। তুমি পৃথিবীর মেহমান, এটা তোমার ঠিকানা নয়, যে কোনো মুহূর্তে ডাকবে। কোথায় রোজা, কোথায় ইফতার, কোথায় সাহারি। সেজন্য সুস্থ সবল মানুষ যদি রোজা কাজা করে, সারা জীবন রোজা করে তার হক আদায় করা যাবে না।
আমাদের মায়েদের ফতোয়া, রমজান মাস আসলে ওদের গ্যাস পেটে বেড়ে যায়, পেটে শুধু 2 মাসের বাচ্চা, পেটে বাচ্চা অত রোজা করা, তুই বড় ডাক্তার, এই পাগলি কথা। যদি গাইনোকোলজিস্ট ডাক্তার, স্পেশালিস্ট মহিলা ডাক্তার পেটে ইউএসজি করে বাচ্চার অবস্থানটা শনাক্ত করে যদি বলে যে বাচ্চা হতে 10 দিন 12 দিন 15 দিন বাকি আছে, এই মুহূর্তে তুমি যদি রোজা করো, পানি না পান করো, খাদ্য যদি 12-14 ঘন্টা না খাও, তোমার পেটের বাচ্চাটা মারা যেতে পারে। ইমানদার পরেশগার ভালো স্পেশালিস্ট ডাক্তার যদি বলে, সেই কয়েকটা রোজা তার জন্য ছাড় রয়েছে, পরে বাচ্চার হওয়ার পরে করে দিতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? পেটে 1 মাস বাচ্চা আসেনি, সেই খ্যাপা কথা। আর মুসলমানের ছেলেরা রমজান মাস আসলে কিছু মানুষ বলে কি জানেন, যার বাড়িতে খাবার নাই সেই রোজা করবে, আমার তো পয়সার অভাব নেই, কেন রোজা করব। এই কথাটা বললে ইমামে আজম আবু হানিফা, আমরা যে ইমামকে মানি, তিনি বলছেন সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়। কত মুসলমান রমজানে রোজা করে, অনেক মুসলমান আছে, অথচ রমজান এসেছে গুনাহগুলো মাফ করে আল্লাহ তার কাছাকাছি ডেকে নেওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ চায় বান্দা গুনাহ করে ভুল বুঝতে পেরে আমার কাছে ফিরে আসুক। কার কাছে? জোরে বলেন না, আল্লাহর কাছে। কোন জায়গায় কারোর কাছে গুনার কথা বলবেন না, ইনশাআল্লাহ বলেন। রমজানের আগে শুরু করবেন তারাবি, করাকাত 8 রাকাত, তাই তো বাবা? কথা বলেন 20। ওরা কারা ভাই যারা বলছে 8 রাকাতের বেশি তারাবি পড়লে পাপ হবে, এর চাইতে বেশি পড়া যাবে না? ওমর ফারুক, উসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম তাদের ইজমা 20 রাকাত তারাবি হযরতে ওমর ফারুক চালু করেছিলেন, হাজার হাজার সাহাবা সেটাকে মেনে নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। শুধু ফেতনা, মানে লেজ কাটতে কাটতে ইসলামটাকে আর কোন জায়গায় নিয়ে আসে। বলছি 8 রাকাত পড়লে হয়ে যাবে, তা না পড়লেও তো হয়ে যাবে। আচ্ছা, তারাবির নামাজ যদি কেউ না পড়ে জাহান্নামে যাবে না? তবে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে ছেড়ে দেয় জাহান্নামে যেতে হবে। তারাবিটা সুন্নাত। অনেক মানুষ আবার মনে করে যে যদি তারাবির নামাজ না পড়ি তাহলে রোজা হবে না। বুঝতে পেরেছেন? রোজা হচ্ছে ফরজ আর তারাবির নামাজ সুন্নাত। একদিন এত শরীর টায়ার্ড হয়েছে ইফতারের পরে বা ওই এশার নামাজের পরে, হয়তো তিনি তারাবি পড়তে পারলেন না, শুধু ফরজ সুন্নাত বেদের পড়ে নিলেন, তাহলে রোজা হবে না? রোজা একটা আলাদা ইবাদত, তারাবি একটা আলাদা ইবাদত। তবে তারাবির নামাজটা আমরা কাজা করব না, জামাতে আদায় করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বাড়ির মায়েরা যত কাজ থাকুক না কেন তারাবির নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ রমজানে পড়বেন। আর রমজানে ঠিক করে নেবেন যে কোরআনটা আমরা সকলে পড়ব ইনশাআল্লাহ। বলেন অনেকে বলবেন হুজুর আপনি তো বলছেন সকলে পড়বো, কিন্তু আমি তো কোরআন জানি না। এরকম লোক আছে না? হ্যাঁ না, না বলেন না। আচ্ছা ভাই, সত্যি কথাটা বলে যাব, এটা বললে আর আমাকে কেউ ভালোবাসবে না জানি। আপনি বলুন তো, আপনার বাড়িতে নতুন জামাই এসছে, খুব ভেবে উত্তরটা দেবেন। নতুন জামাই এসছে হাফেজ সাহেব, শ্বশুর বলছে বাবা হাফেজ সাহেব জামাই, সূরা ইয়াসিনটা একটু পড়ে দাও না বাবা, একটু পড়ো না বাবা। জামাই বসে বসে পড়ছে, খুব সুন্দর করে সুর দিয়ে পড়লো, পড়া হয়ে গেল। যে সওয়াবটুকু তেলাওয়াত করে হয়েছে, এটা শ্বশুরের হয়েছে না জামাইয়ের হয়েছে? জামাইয়ের। ঠিক বলছেন তো বাবা? আপনি বেআইয়ের বাড়িতে গেছেন কিংবা কোনো জায়গায় কবর জিয়ারত করতে গেছেন কিংবা কারোর বাড়ি গেছেন, একটু গিয়ে বসে আছেন, বসে বসে সূরা ইখলাস পড়ি, যে পড়েছে তার নেকি হয়েছে না যার জায়গায় গিয়ে পড়েছে তার নেকি হয়েছে? যে পড়েছে তার নেকি। সারা জীবন আমরা কি করেছি? হাফেজ সাহেব 509 আর একটা খতম পড়ে দাও। বাড়ির মেয়েরা এখনো পর্যন্ত রমজানে হাফেজ সাহেব বললে কি মা এবছর খতমের রেট কত চলছে? তা হাফেজ সাহেব বললো জিএসটি ফিএসটি ধরে 800 টাকা। কি জিএসটি ধরে? তা বললে আমার নানি শাউরি দাদি শাউরি খুব ভালোবাসতো জানো, আমার শাশুড়িটা একটু হিংসা ছিল, আবু জেহেলের খালা ছিল, বাদ বাকি সবাই ভালো ছিল। নানি শাউরি আর দাদি শাউরি দুজনের নামে দু খতম ধরে দেব। তো আর দোকানে 16 বললো, একটু ডিসকাউন্ট করে 1500 টাকা হবে না? বললে হবে। কত? 1500 টাকা। 1500 টাকার খতম কিরকম জানেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইন্না আসহাবাল জান্নাতি লামা ফি শুউরিন ফাকুমা মুত্তাকুল্লাহ ফি ইন্নামা আমরু ইযা আরাদা শাইআন ইয়াকুনু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাহি ওয়া ইলাইহি তুরজাউন। কি বলছেন আপনারা? আমাকে ক্ষমা করুন, সত্যটা বলতে এসেছি, আর কতদিন চেপে আপনাদের খাবো বলুন তো? কেন আমরা আপনাদের ঠকাচ্ছি ভাই? আপনার বিবেক কেন যাচ্ছে না? বাপটা আমার, মা আমার, দাদা আমার, রমজান মাস এসে গেছে, ইমামের কাছে বসবো, কোরআন একজন মসজিদে আমার ইমাম সাহেব শেখাচ্ছে, আমি ওযু করব। 40, 42, 45, 68, বয়স কোনো ম্যাটার নয়, যতটুকু পারবো প্রত্যেক দিন একটু একটু করে শিখতে শিখতে 5 থেকে 6 মাস যদি মসজিদে বসি কোরআন শেখার মজলিসে ইমাম সাহেবের কাছে বসে শিখি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ পাক শপথ করে, আল্লাহ পাক চারবার বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনটা শেখার জন্য, পড়ার জন্য, মুখস্থ করার জন্য, রিসার্চ করার জন্য, গবেষণা করার জন্য, মুতালা করার জন্য আমি আল্লাহ সহজ করে দিয়েছি। কে আছো এসো কোরআন থেকে শিক্ষা গ্রহণ করবে। সুবহানাল্লাহ বলে।
আপনি মসজিদে ইমাম সাহেবের কাছে বসে দেখেছেন যে কোরআন শেখা হবে কিনা? আমার হবে না। কি করবো আমার হবে না? পৃথিবীর সবচাইতে সহজ কিতাবের নাম হচ্ছে কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। পড়তে পারেন না তো মজা পাবেন কি করে? আহা হা, যখন কারি সুদাইস পড়ে তারাবিতে, আমাদের যা তারাবি সুরা তারাবি হয়, এসব তারাবি পড়ার চাইতে বাড়িতে আলাদা পড়ে নেবে। 20 রাকাত তারাবি 17 মিনিট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রুকু হয়নি, সাজদা হয়নি, আত্তাহিয়াতু পড়ে আশহাদু আল্লাহ বলে আঙুল তুলেছে, ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ব্যাস আঙুল আর লাগবে না। এটা তারাবি রে ভাই। হ্যাঁ, তেলাওয়াত হয় মদিনার মসজিদে, তেলাওয়াত হয় আল্লাহর নবীর মসজিদে। আর আল্লাহর নবী যখন তেলাওয়াত করতেন, জাহান্নামের আয়াত আসলে নবী কাঁদতেন, সাহাবারা কাঁদতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই যুগের মানুষ হলে আমাদের তো ভাগ্য বদলে যেত।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
জোরসে বলো।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জোরে হবে না? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। জোরে হবে না? না দেখবে। দয়ার নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়ার নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ মজলিস কোনটা জানেন? জানা আছে? যে মজলিসে কোরআন শেখায় আরেকটা কোরআন না জানা ভাই বসে বসে কোরআন শেখে। জোরে বলো। এই রকম মজলিস যদি কোনো জায়গায় দেখে, কে শেখাচ্ছে কোনো দেখার দরকার নাই। আপনার কোরআন যদি না জানা থাকে, আল্লাহর কসম আপনি উজু করে তওবা করে কোরআন শেখার মজলিসে বসে যখন যান, আপনি আর কোনো মুসলমান থাকেন না, তখন ফেরেশতারা আপনার পায়ের তলায় ডানা বিছিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এদের সম্পর্কে নবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সবচাইতে উত্তম তারা শিখছে কোরআন যারা, আরেকটা অজানা অচেনা মুসলমানকে কোরআন শেখাচ্ছে যারা। আমার মায়েদের বলবো, আপনার যা আপনার প্রতিবেশী যদি কোরআন না জানে, সন্ধ্যার পরে সিরিয়াল আর চালাবেন না, বাচ্চার হাতে মোবাইল তুলে দেবেন না, বাচ্চাদের বই নিয়ে পড়তে বসুন, নিজে কোরআন নিয়ে পড়তে বসুন। আপনি যদি জীবনে একজন নামাজ না পড়া, কোরআন না জানা ব্যক্তিকে ধরে বাড়িতে দাওয়াত করে একজনকে যদি হেদায়েতের রাস্তা দেখাতে পারেন, এর ওসিলায় আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবীগণ।
আল্লাহ নবী কোরআন শেখাচ্ছে না, Abu Bakr, Umar, Usman, Ali, Abu Hurairah, Talha, Zubair রাদিয়াল্লাহু আনহুম বসে বসে কোরআন শুনছে। সুবহানাল্লাহ বলবেন না?
দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবীগণ। আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? জোরে হবে না? আবু বকর, উমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
আমার কথার সঙ্গে একমত হয়ে আগামী সপ্তাহ থেকে রমজানের ঈদের আগ পর্যন্ত ইমাম সাহেবের কাছে বসে অথবা আপনার যে ভাইটা কোরআন জানে তার কাছে বসে কোরআন শিখে নিয়ে নিজে আল্লাহর কোরআন তেলাওয়াত করে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে কে কে যেতে চান হাত তুলুন। নারায়ে তাকবীর। আমি আব্দুল্লাহ জুবায়ের বলে যাচ্ছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এটা ইমামের মেহনত, সুবহানাল্লাহ, খুব খুশি হলাম। বাচ্চারা তৈরি হয়েছে, এবার একটু তৈরি করতে হবে বয়স্ক বাবাদের। যারা বয়স্ক আমার পিতার সমতুল্য, আমার থেকে কত মনে হচ্ছে? মনে হয় 60-70 বছর হবে নাকি? এই যে কত থেকে মনে হচ্ছে আপনাদের? এই 40, সবে 32 পার হয়েছে, 33-এ পড়েছি। কি বুঝলেন? যারা বয়স্ক দাড়ি পেকে গেছে, আপনারা আমার দাদু, নানা, চাচা, আপনাদের পায়ের ধুলো আমার চোখের সুরমা, পা দুটো ধরে বলে যাচ্ছি বাবা, একটু কষ্ট করে কোরআন শিখে নেবেন। একটা অক্ষর পড়বেন, সাথে সাথে আল্লাহ 10টা নেকি লিখে দেবে। বলুন না সুবহানাল্লাহ। এটাই তো দাদা হুজুরের টার্গেট ছিল, এটাই তো খাজা মঈনুদ্দিন চিশতির টার্গেট ছিল, এটাই তো বশির আল্লামার টার্গেট ছিল, এটা তো বড় পীর আব্দুল কাদের জিলানীর টার্গেট ছিল। তাদের দরবারে গেলে অজু করিয়ে কোরআন শিখিয়ে ওকে আগে আশেকে রসুল বানিয়ে তবে বাড়ি ফিরিয়ে দিত। বাংলাদেশের একজন অমুসলিম, নামটা ভুলে যাচ্ছি, যিনি দাদা হুজুরের খলিফা ছিলেন, নাম হচ্ছে সুফি আব্দুল মুমিন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না? সারা জীবন তো দাদা হুজুরের জীবনই শুনিয়ে গেছে, আসল মাল তো দেয় না, সেজন্য তো আমরা ঝগড়া অশান্তি করি। এই সুফি আব্দুল মুমিন জন্মের পরে কিন্তু মুসলমান ছিল না, সিদ্দিক, কোরাইশি, দেওবন্দি কিংবা ফুরফুরা কিচ্ছু ছিল না, হিন্দু বাচ্চা ছিল। দাদা হুজুর পেল, আবু বাকার পেল, তার হাতে হাত দিল, তওবা পড়লো, কোরআন শিখলো, ওযু শিখলো, গোসল শিখলো, তাহাজ্জুদ শিখলো, আর মৃত্যুর আগে আল্লাহর একজন ওলি হয়ে কবরে চলে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলবেন না?